কি গো বন্ধুরা, কি খবর? কোনো খবর টবর আছে তোমাদের কাছে? তো কোনো যদি খবর থাকে দিতেই পারো, কোনো অসুবিধা নেই। বৌদির পুকুরে কে কে সাঁতার কাটতে চাও বলো? বৌদির পুকুর খুব গভীর, একবার সাঁতার কাটতে নামলে না ডুবে যাবে, বুঝেছ? আসতে চাও সাঁতার কাটতে? বলো, তাহলে চলে এসো। সাঁতার কাটতে আসার আগে ভালো করে গায়ে না এই যে এই তেলটাকে ভালো করে মেখে আসবে, ঠিক আছে? সুন্দর করে তেলটা মেখে চকচকে হয়ে আসবে। সাঁতার কাটতে হলে কিন্তু তেলটা অবশ্যই দরকার, ঠিক আছে? কারণ কি বলতো, তেলটা না মাখলে আমার পুকুর তো খুব গভীর, তো তেলটা মেখে এলে বেরোতে পারবে, আর না হলে ডুবে যেতে পারো, কিচ্ছু করার নেই আমার, বুঝেছো? তো সেই জন্য বলছি, সাঁতার কাটতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে। ইউটিউব চ্যানেলে আসো আর যত ইচ্ছে সাঁতার কাটো। ওইখানে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কোথায় বলো তো? ইউটিউব মেম্বারশিপে। মেম্বারশিপ জয়েন করলে তবেই আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে, আর কন্ট্যাক্ট নাম্বার পেলেই বৌদির পুকুরে হাবুডুবু হাবুডুবু খাবে, সাঁতার কাটবে, সাঁতার সাঁতার সাঁতার, বুঝেছো? হ্যাঁ, তোমরা আসো, সাঁতার কাটো, যত ইচ্ছে সাঁতার কাটো, ঠিক আছে? তেলটা কিন্তু অবশ্যই মাখবে, ওই তেলটা, ঠিক আছে? অবশ্যই মেখে তারপরে আসবে, কারণ তেলটা মাখলে কি বলতো, কোনো কিছু তোমাকে ছুলেও স্লিপ কেটে হড়কে যাবে, বুঝেছো? তেলটা মাখলে একদম যে ল্যাটা মাছ দেখেছো তো, চ্যাং মাছ, ওই ল্যাটা মাছের মতন স্লিপ করে হড়কে একদম চলে যাবে সুরঙ্গিতে, বুঝেছো? আর ওইখানে গিয়ে ভালো করে সাঁতার কাটতে পারবে। আর অনেক মাছ আছে কিন্তু বৌদির পুকুরে, মাছও ধরতে পারবে, বুঝেছো?
তাহলে এসো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে এসে সাঁতার কাটো। ও সাঁতার কাটবে কি করে, আমার কন্ট্যাক্ট নাম্বার তো পেতে হবে না, তো কন্ট্যাক্ট নাম্বারের জন্য মেম্বারশিপ জয়েন করতে হবে। ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে মডেলিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম, ওই চ্যানেলে আসো আর মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলেই লেভেল দেখে জয়েন করতে হবে। সিলভারে কোনো কন্ট্যাক্ট নাম্বার আমার দেওয়া নেই, গোল্ডেও নেওয়া নেই, ডায়মন্ড জয়েন করতে হবে। ডায়মন্ড জয়েন করলে ওইখানে আমার কন্ট্যাক্ট নাম্বার বড় বড় অক্ষরে লেখা আছে, তো ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর হোয়াটসঅ্যাপে এসে বৌদির সাথে যোগাযোগ করো, ভিডিও কল করো, এস এম এস করো বৌদিকে যত ইচ্ছে করলেই বৌদির পুকুরে চলে আসবে, সাঁতার কাটবে। ঠিক আছে, তো আসছো তো সাঁতার কাটতে? তাড়াতাড়ি আসো, বেশি দেরি করো না, কারণ বেশি দেরি করলে হবা আবার নাইবা পেতে পারো। কারণ আমি এখন রাজি আছি সাঁতার কাটতে দেবো আমার পুকুরে, কিন্তু এর পরে হয়তো নাও রাজি হতে পারি। ঠিক আছে, সেই জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি চলে এসো। দেখো, ট্রেন টাইম দেখে যেতে হয়, ট্রেনে চাপতে হয়, ট্রেন একবার ছেড়ে চলে গেলে মিস করতে হবে। বাসও সেম, বাসেরও টাইম দেখে তোমার বাসে চাপতে হবে, বাস চলে গেলে বাস পাবে না, মিস করতে হবে। সেরকম নারীও সেরকম, একবার যদি হাতের নাগাল দিয়ে চলে যায় না, তাকেও পাবে না। সেই জন্য বলছি তাড়াতাড়ি আসো আর মেম্বারশিপ জয়েন করো। আমার হোয়াটসঅ্যাপে আসো, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যত ইচ্ছে বৌদির সাথে কথা বলো আর পুকুরে এসে সাঁতার কাটো। ঠিক আছে, চলো তাহলে মেম্বারশিপে যাওয়া যাক, কেমন? মডেলিং সঙ্গীতা ইউটিউবে গিয়ে সার্চ করো, পেয়ে যাবে আমার চ্যানেল। চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবে, যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ওখানে আমার মেম্বারশিপ জয়েন আছে, সে জয়েন কে ক্লিক ক্লিক করবে, ক্লিক করে দেখবে সিলভার, গোল্ড, ডায়মন্ড। তো ডায়মন্ড লেভেলটাকে জয়েন করবে, করলে ওইখানে বড় বড় অক্ষরে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ব্যাস চলে এসো। চলো টাটা, বাই, ভালো থেকো সবাই, গুড নাইট।